তো গাইজ, নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা রংপুর শহর ঘুরবো এবং আপনাদেরকে দেখাবো রংপুর শহর কেমন পরিবর্তন কেমন হয়েছে, কি হয়েছে। তো আমরা লালবাগ থেকে শুরু করলাম। হ্যাঁ, এই যে আছে, দিশা আছে, আমরা সবাই আছি গাড়িতে, সবাই আছি আমরা গাড়িতে। গাইজ, ভিডিওটা দেখতে থাকেন। গাইজ, আমরা চলে আসলাম কোথায়? রংপুর শাপলা চত্বরে চলে আসছি। শাপলা হল কি এখনো চালু আছে? আরে দরদ, দরদ ছবি চলছে শাপলা হলে। এই যে শাপলা চত্বর,
একটা হলে এরকম কিছু
এখন বর্তমানে একটাই চালু আছে, শাপলা সিনেমা হল। এই সিনেমা হলের নামেই এখানকার নামকরণ কি শাপলা চত্বর।
এই সপ্তাহে
এই যে শাপলা হল।
আপনার কি মডার্ন
তবে সকালবেলা এখন কটা বাজে? 11টা, 11:45 বাজে। হ্যাঁ, শহর বেশ ফাঁকা ফাঁকা লাগছে।
শুক্রবার
ও আজকে শুক্রবার,
মানুষের মন চায়
সবগুলো নিচে আসতে পারবে না তাড়াতাড়ি।
তো আজকে শুক্রবার, এই কারণে রংপুর শহর ফাঁকা, দোকানপাট সব বন্ধ।
দোকানপাট সব।
তবে এতে সুবিধা হয়েছে, ভিডিওটা ভালো হচ্ছে, দেখা যাচ্ছে সবকিছু সুন্দর। জাহাজ কোম্পানি মোড়, এই যে সামনে পায়রা চত্বর, পায়রা চত্বরের পায়রা কই? ওই যে পায়রাটা দেখ।
ও এগিয়ে নিয়ে
তো চলে আসলাম পায়রা চত্বর।
হ্যান্ডেল।
জেলা পরিষদ সুপার মার্কেট না বন্ধ আজকে, শুক্রবার বন্ধ। তো গাইজ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর রংপুর শহরের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। খোদা হাফেজ।